হযরত আলি রাদিয়াল্লাহু আনহু দাওয়াতি কাজ শেষ করে বাড়ি ফিরছিলেন। হঠাৎ তিনি খেয়াল করে দেখলেন রাস্তার একপাশে একটি ফকির শুয়ে আছে। ফকিরটি খুবই দুর্বল এবং জীর্ণ শীর্ণ অবস্থায় রাস্তার পাশে শুয়ে আছে। হযরত আলি রাদিয়াল্লাহু আনহু তার পাশে গেলেন এবং তাকে সালাম দিলেন, কিন্তু সেই ফকির সালামের উত্তর দিলেন না। আলী রাদিয়াল্লাহু আনহু অন্তত অবাক হয়ে তাকে বললেন, আপনি কি জানেন না যদি কেউ সালাম প্রদান করে তাহলে সেই সালামের জবাব দিতে হয়? হযরত আলীর এই কথাটি শোনার পর ফকির প্রচণ্ড রেগে গেলেন এবং রেগে গিয়ে হঠাৎ করে আলীকে বললেন, কে আপনি? আমাকে সালাম দিয়ে কি হবে? যদি পারেন আমাকে একটু খাবার দিয়ে সহযোগিতা করুন। আজ পাঁচ দিন ধরে আমি কিছু খাই না, ক্ষুধার অবস্থা আমি জীর্ণ শীর্ণ অবস্থায় এখানে পড়ে আছি। ফকিরের এই কথা শুনে হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর মনে কিছুটা রাগ চলে এলো, কিন্তু তখনই হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর মনে পড়ল কোরআনের সে আয়াতের কথা, যে আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছে, তোমরা ফকির মিসকিনদের সঙ্গে ধমক দিয়ে অথবা রাগান্বিত হয়ে কথা বলবে না। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু তার রাগ নিয়ন্ত্রণ করলেন এবং কোমল সুরে সেই ফকিরকে বললেন, আমার কাছে তো এখন কোনো খাবার নেই, আমি দাওয়াতি কাজ শেষ করে বাড়ির দিকে যাচ্ছি, একটু দূরেই আমার বাড়ি। আপনি যদি খাবার পেতে চান তাহলে আমার সঙ্গে আমার বাড়িতে চলুন, আমার বাড়িতে গেলে হয়তোবা আমি আপনাকে কিছু খাবার দিতে পারি। ফকির বলল, আমি প্রচণ্ড দুর্বল, ক্ষুধার যন্ত্রণা আমাকে এতটাই কাবু করেছে যে আমি উঠে দাঁড়াতে পারছি না। আমি কিভাবে আপনার সঙ্গে আপনার বাড়ি পর্যন্ত হেঁটে যাব? আপনার বাড়িতে আমি যেতে পারি যদি আপনি আমাকে কাঁধে করে নিয়ে যান। অতঃপর হযরত আলী রাদিয়াল্লাহু আনহু সেই ফকিরকে কাঁধে নিলেন এবং কাঁধে নিয়ে বাড়ির দিকে হাঁটতে শুরু করলেন। কিছুক্ষণ পর হযরত আলী বাড়িতে পৌঁছালেন। উঠানে সে ফকিরকে শুয়ে রাখলেন। তারপর ঘরের দরজায় গিয়ে সালাম দিলেন, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত। ঘরের ভেতর হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা এবং হাসান ও হুসাইন রাদিয়াল্লাহু আনহু অবস্থান করেছিলেন। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহার ক্ষুধার যন্ত্রণায় অনেকটা দুর্বল হয়ে গিয়েছিলেন, কেননা গত তিন দিন ধরে ফাতেমার চুলায় কোনো আগুন জ্বলে না। ফাতেমা যখনই তার স্বামীর কণ্ঠের আওয়াজ শুনলেন, তিনি দুর্বল অবস্থা ধীরে ধীরে উঠে এসে তার স্বামীর জন্য দরজা খুললেন। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু ঘরের ভেতরে প্রবেশ করে দেখলেন ফাতেমা অনেক দুর্বল। ফাতেমার চোখগুলো গর্তের ভেতরে সামান্য ঢুকে গিয়েছে। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু জিজ্ঞেস করলেন, ফাতেমা কি হয়েছে? ফাতেমা রাদিয়াল্লাহু আনহা বললেন, আজ কয়েকদিন আগে আপনি দাওয়াতি কাজে চলে গিয়েছিলেন। গত তিন দিন ধরে আমাদের ঘরে কোনো খাবার নেই, বাচ্চা দুটো অনাহারে আছে, তারা ক্ষুধার যন্ত্রণা কাতরাচ্ছে। ফাতেমার এই কথা শোনার পর হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর মাথার ওপর যেন আসমান ভেঙে পড়ল। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বললেন, আমি রাস্তা থেকে ক্ষুধার্ত ফকিরকে সঙ্গে নিয়ে এসেছি। আমি তাকে এই আশ্বাস দিয়েছি যে আমার বাড়িতে আসলে আমি তাকে খাবার দিতে পারবো।
এখন তো ঘরে কোনো প্রকার খাবার নেই, আমি সেই ফকিরকে কোথা থেকে খাবার দেব? হযরত আলী রাদিয়াল্লাহু আনহু আর দেরি করলেন না, তিনি জায়নামাজ বিছিয়ে চার রাকাত সালাতুল হাজত আদায় করে নিলেন। অতঃপর হযরত আলী রাদিয়াল্লাহু আনহু আল্লাহর দরবারে বললেন, তুমি তো রহমান, তুমি তো রহিম, তুমি তো মেহেরবান, তুমি চাইলে সবই সম্ভব। একজন ফকির মেহমান করে বাড়িতে নিয়ে এসেছে, এখন যদি তাকে খাবার দিতে না পারি তাহলে তার সামনে আমি লজ্জিত হব। ইয়া রাব্বুল আলামিন, তুমি আমার সম্মান রক্ষা করো, আমাকে সাহায্য করো। আমি আমার ক্ষুধার্ত স্ত্রীর জন্য খাবার চাই না, আমার ক্ষুধার্ত সন্তানদের জন্য খাবার চাই না, আমি শুধু ফকিরকে দেওয়ার জন্য তোমার দরবারে খাবার চাই। তুমি দয়া করে আমাকে সাহায্য করো, তোমার রহম দিয়ে আমাকে পরিপূর্ণ করো। হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর এই দোয়া আল্লাহ রাব্বুল আলামিনের আরশে পৌঁছে গেল। সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত থেকে এক টোপলা খাবার পাঠালেন। একজন অদৃশ্য ফেরেশতা এসে হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর সামনে জান্নাতে সে খাবারের টোপলা রাখলেন। অতঃপর হযরত আলী রাদিয়াল্লাহু আনহু মোনাজাত শেষ করে যখন খাবারের টোপলা দেখলেন, তিনি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করতে লাগলেন। মা ফাতেমার ঘরে জান্নাতি খাবারের টোপলা, চতুর্দিক থেকে যেন জান্নাতি ঘ্রাণ বের হচ্ছে। পাশের কক্ষ থেকে হযরত হাসান এবং হুসেন রাদিয়াল্লাহু আনহু খাবারের ঘ্রাণ পেয়ে ছুটে আসলেন এই কক্ষে। হযরত হাসান এবং হুসেন রাদিয়াল্লাহু আনহু এসে হযরত আলীকে জড়িয়ে ধরলেন। হযরত হাসান বলতে লাগলো, আব্বাজান, গত তিন দিন ধরে আমরা কিছু খাই না। হযরত হোসেন রাদিয়াল্লাহু আনহু হাসানকে বলতে লাগলো, ভাই, আমার কাছে আমার মায়ের থেকে বাবাই অনেক ভালো, কেননা গত তিন দিন ধরে মায়ের কাছে কতবার খাবার চাইলাম, মা একবারও আমাদেরকে একটুও খাবার দিল না। আর দেখো না, বাবা আমাদের জন্য কত খাবার নিয়ে এসেছে। হুসাইনের কথা শুনে মা ফাতেমা রাদিয়াল্লাহু আনহা মুচকি আসলেন। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু সকলের উদ্দেশ্যে বললেন, এই খাবার তোমাদের জন্য না, বাইরে একজন ফকির অপেক্ষা করছে, আমি তাকে খাবার দিব বলে আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে খাবার চেয়ে নিয়েছে। হযরত আলীর এমন কথা শোনার পর হোসেন রাদিয়াল্লাহু আনহু হযরত আলীর দুই পা জড়িয়ে ধরলেন এবং চিৎকার করে কাঁদতে কাঁদতে বলতে লাগলেন, আব্বাজান, আমরা তিন দিন ধরে প্রচণ্ড ক্ষুধার্ত এবং তৃষ্ণার্ত, আপনি আমাদের খাবার দিন, আমরা খেয়ে আমাদের ক্ষুধা নিবারণ করি। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু অনেক বড় একটি পরীক্ষার সম্মুখীন হলেন। একদিকে তার স্ত্রী সন্তান অনাহারে, অন্যদিকে সে ভিক্ষুক অনাহারে আছেন এবং ভিক্ষুকে কথা দিয়ে বাড়ি নিয়ে এসেছেন। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু এই সামান্য খাবারটুকু কাকে দেবেন? হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর দুই দিকের কথা চিন্তা করে পাথরের মূর্তির মতন দাঁড়িয়ে আছেন। এমন সময় হঠাৎ করে আলীর মনে পড়ল, আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারিমে বলেছেন, নিশ্চয় সম্পদ এবং সন্তান হবে ফিতনার মূল কারণ। পবিত্র কুরআনে এই আয়াত মনে করার পর হযরত আলী সিদ্ধান্ত নিলেন, এই খাবার একমাত্র হকদার ফকির, অতএব ওই ফকিরকে খাবারগুলো দিতে হবে। হযরত আলী এবার বাম হাত দিয়ে হোসাইনকে এক ঝাটকা দূরে ফেলে দিলেন। তারপর ঘর থেকে বের হলেন খাবার দেওয়ার জন্য। হযরত আলী যখন ঘর থেকে বের হলেন, তিনি এক অবাক করা দৃশ্য দেখলেন। তিনি দেখলেন ভিক্ষুক দাঁড়িয়ে মুচকি মুচকি হাসছে।
যে ভিক্ষুক রাস্তার পাশে জীর্ণ শীর্ণ অবস্থায় পড়েছিল, যাকে কাঁধে করে বাড়ি নিয়ে আসতে হয়েছে, সে ভিক্ষুক এখন উঠে দাঁড়িয়েছে এবং আলীর দিকে তাকিয়ে মুচকি মুচকি হাসছে। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু কিছু বলার আগেই ভিক্ষুক বলল, ওয়ালাইকুম আসসালাম। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বললেন, কে আপনি? একটু আগেই তো রাস্তায় আপনি জীর্ণ শীর্ণ অবস্থায় পড়েছিলেন, আপনি এতটাই দুর্বল ছিলেন যে আপনাকে কাঁধে করে আমি এখানে নিয়ে এসেছি, আর এখন আপনি উঠে দাঁড়িয়েছেন এবং মুচকি মুচকি হাসছেন। আর আপনাকে সালাম দিয়েছিলাম কবে? সে সালামের জবাব আপনি এখন দিলেন। সে ফকির তখন বলল, হে আসাদুল্লাহিল গালিব হযরত আলী, আমি আর কেউ নই, আমি আল্লাহ রাব্বুল আলামিনের রহমতের ফেরেশতা। আমি আপনাকে পরীক্ষা করার জন্য এত কিছু করেছি। নবীর সাহাবীদের মধ্যে আপনি এমন একজন ব্যক্তি, আপনি একসঙ্গে এতগুলো ডিগ্রি অর্জন করেছেন, নবীর আর অন্য কোনো সাহাবী অর্জন করতে পারেনি। একদিকে আপনি আসাদুল্লাহিল গালিব, কাফেরদের জন্য সিংহ, অন্যদিকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি হলাম জ্ঞানের রাজ্য, আর সেই রাজ্যে প্রবেশের দরজা হলো হযরত আলী। অন্যদিকে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে প্রচণ্ড শক্তি দান করেছেন, এই যুগের শ্রেষ্ঠ বীর পালোয়ান আপনি। অন্যদিকে খাতুনে জান্নাত, যিনি জান্নাতি মহিলাদের সর্দারনি হবেন, তার স্বামী আপনি। অন্যদিকে হাসান হুসাইন, যারা জান্নাতি যুবকদের সর্দার হবে, তাদের পিতা আপনি। অন্যদিকে আশারাতুল মুবাশশারার সদস্য আপনি, জান্নাতে দশজন সুসংবাদপ্রাপ্ত ব্যক্তিদের মধ্যে চার নম্বরে রয়েছেন আপনি। আপনি একমাত্র সাহাবী যিনি এতগুলো গুণে গুণান্বিত হয়েছেন। আপনার প্রতি আল্লাহ রাব্বুল আলামিন রাজি খুশি হয়ে আপনাকে এতগুলো গুণে গুণান্বিত করেছেন। এ খাবার একমাত্র হকদার হলো আপনার পরিবারের সদস্যগণ, আপনি তাদেরকে খাবার প্রদান করুন। অন্য আরেক দিনের ঘটনা, একজন উদ্ভট এবং বিকৃত চেহারার ফকির সালমান ফারাসি রাদিয়াল্লাহু আনহুকে সঙ্গে নিয়ে মা ফাতেমার বাড়িতে এসেছেন। হযরত সালমান ফারাসি রাদিয়াল্লাহু আনহু ফাতেমার দরজায় গিয়ে সালাম দিলেন, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা পর্দার অন্তরাল থেকে সে সালামের উত্তর দিলেন এবং বললেন, কে আপনি? সালমান ফারাসি রাদিয়াল্লাহু আনহু বললেন, আপনার পিতা আল্লাহর পয়গম্বর আমাকে পাঠিয়েছেন, আমার সাথে একজন ভিক্ষুক আছে। এই ভিক্ষুক আপনার পিতার কাছে গিয়েছিল, কিন্তু আপনার পিতার কাছে কিছুই নেই ভিক্ষা দেওয়ার মতন, এজন্য এই ভিক্ষুককে আপনার বাড়িতে পাঠিয়েছেন এবং আপনার পিতা বলেছেন আপনি যেন এই ভিক্ষুককে কিছু দিয়ে সাহায্য করেন। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা বললেন, আমার ঘরে তো তেমন কিছুই নেই, এই ভিক্ষুককে আমি কি দিয়ে সাহায্য করব। তবে হ্যাঁ, আমার পছন্দের একটি চাদর আছে, আমি চাদরটি আপনাকে দিচ্ছি। আপনি চাদরটি ইহুদির বাড়িতে বন্ধক রেখে সেখান থেকে যে অর্থ পাবেন সে অর্থগুলো ভিক্ষুককে দিয়ে দিবেন। হযরত সালমান ফারাসি সে চাদরটি নিয়ে ইহুদির বাড়িতে গেলেন এবং ইহুদিকে বললেন, এই চাদরটি বন্ধক নিন। ইহুদি চাদরটি হাতে নিয়ে অন্তত চমকে গেলেন। ইহুদি জিজ্ঞেস করলেন, এই চাদরটি কার? সালমান ফারাসি রাদিয়াল্লাহু আনহু বললেন, এই চাদরটি আমাদের বিশ্বনবীর মেয়ে ফাতেমার চাদর।
ইহুদি চাদরটি নিয়ে ঘরের ভেতর প্রবেশ করলেন এবং অনেকক্ষণ পর ইহুদি ফিরে এলেন। হযরত সালমান ফারাসি রাদিয়াল্লাহু আনহু খেয়াল করে দেখলেন ইহুদির মাথা দিয়ে টপ টপ করে পানি পড়ছে, মনে হচ্ছে ইহুদি গোসল করে এসেছেন। সালমান ফারাসি তাকে জিজ্ঞেস করলেন, আপনি তো অনেক আগেই ঘরের ভিতরে ঢুকেছেন, এতক্ষণ পর ফিরলেন, কই চাদরের বন্ধকৃত অর্থ নিয়ে এসেছেন? এই নাও চাদরের বন্ধকৃত অর্থ, আর আমাকে এক্ষুনি তোমাদের নবীর দরবারে নিয়ে চলো। আমি কালেমা পড়ে মুসলমান হতে চাই। আমি আমার কিতাব তাওরাতে পড়েছি, আখিরি জামানার শেষ পয়গম্বর যিনি হবেন তার বাড়িতে একদিন ফকির আসবে এবং সে ফকিরকে ভিক্ষা দেওয়ার মতন কোনো কিছুই থাকবে না। আখিরি জামানার শেষ পয়গম্বর সে ভিক্ষুকে পাঠাবে তার কন্যা ফাতেমার ঘরে, কিন্তু ফাতেমার ঘরে ভিক্ষা দেওয়ার মতন তেমন কিছুই নেই। অবশেষে ফাতেমা তার শরীরে একটি চাদর বন্ধক রেখে সে ফকিরকে ভিক্ষা দিবেন। যখন তুমি বললে এই চাদরটি বিশ্বনবীর মেয়ে ফাতেমার চাদর, তখনই আমি আমার তাওরাতের ভবিষ্যবাণীর সত্যতা প্রমাণ পেয়েছি। তোমরা যাকে নবী বলে মানো, এই নবী আখিরি জামানার শেষ নবী। তার সম্পর্কে তাওরাতে যতগুলো ভবিষ্যৎবাণী ছিল সকল ভবিষ্যৎবাণীর সত্যতা আমি পূর্বেই পেয়েছি, শুধু এই একটি সত্যতার অপেক্ষা ছিলাম। আর দেরি করতে চাই না, আমাকে এক্ষুনি তোমার নবীর দরবারে নিয়ে চলো, আমি মুসলমান হতে চাই। অতঃপর সালমান ফারসি রাদিয়াল্লাহু আনহু ইহুদিকে নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারের দিকে রওনা হলেন।